হরিহরপাড়ায় মানসিক অবসাদে আত্মহত্যা, বাগান থেকে উদ্ধার দেহ। রবিবার রাতে চাঞ্চল্য ছড়ালো হরিহরপাড়া থানার বারুইপাড়া এলাকায়। বাড়ির পেছনের বাগানে কাঁঠাল গাছে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো এক ব্যক্তির দেহ। মৃতের নাম পরেশ দাস। পরিবার সূত্রে জানা যায়, পরেশবাবু বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন, প্রায় অস্থির হয়ে পড়তেন এবং অঘটন ঘটনার প্রবণতা দেখা যেত। রবিবার রাতে তিনি বাড়িতে শুয়েছিলেন, কিন্তু কিছুক্ষণ পর আর তাকে খুঁজে পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজির পর পরিবারের সদস্যরা বাড়ির পেছনের বাগানের গাছে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পান। তড়িঘড়ি স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে সোমবার দুপুরে ময়না তদন্তের জন্য পাঠায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয়দের মতে, পরেশবাবু শান্ত স্বভাবের মানুষ ছিলেন, কিন্তু সাম্প্রতিক সময়ে মানসিক চাপে ভুগছিলেন বলে জানা যায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বারুইপাড়া এলাকায়।
বলুন।
কেন মারা গেল সেটা?
ওই মাথায় একটু ডিফেক্ট ছিল, দিয়ে গলায় দড়ি দিয়েছিল, সময় সময় ওরকম করতো, দিয়ে রাত্রে ওরকম করে ফেলাইছে।
কতদিন ধরে এরকম সমস্যা?
এরকম অনেক দিন থেকেই আছে।
বছর পাঁচেক থেকে আছে।
হ্যাঁ।
ওনার কি সন্তান টন্তান?
সন্তান আদি বাড়ি গুছিয়ে বলা।
দুটো ছেলে মেয়ে দুটো, দুটোর বিয়ে হয়ে গেছে।
গুছিয়ে বলা আর কি। আমায় ভাড়া করেছে, এটা নিয়ে যেতে হবে। ওরা এখান থেকে বাড়িতে নিয়ে গিয়ে কিছুক্ষণ দেখাবো, রাখবো, তারপর পোস্টমর্টম নেবো, তারপর শ্মশান যাত্রা। ইনার বয়স 45-47 হবে। এক ছেলে এক মেয়ে, সব বিয়ে শাদী হয়ে গেছে। একটু মানে মেন্টালিটি ছিল, মাথার একটু প্রবলেম ছিল। উনি অনেক সময়তেই হ্যাঁ, নিজে নিজে একদম।
নিজেই?
মানে ওরা রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, মানে 10টা 11টা হবে নাকি গো? 11টা। তখন ও একা একা, একা একা উঠে গিয়ে বাড়ির পেছনে বাগান, সেখানে গলায় দড়ি দেয়। তারপরে বাড়ির মানুষ কিছুক্ষণ পর তাদেরও ঘুম ভেঙেছে, সবাই তো সারা রাত ঘুমিয়ে থাকে না। তখন দেখছে পাশে লোক নাই, তখন ওরা খোঁজাখুঁজি করতে গিয়ে বাগানে, পিছনেই নিকটই বাগান, তখন দেখছে মানে গলা দড়ি দিয়ে ঝুলছে, এই আর কি। তাছাড়া
কি নাম ওনার জানেন?
পরেশ দাস।
পরেশ দাস।
পরেশ দাস।